Hello everyone, life and little বাইটসের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। সকাল প্রায় এখন সাড়ে সাতটা আটটার মতো বাজছে। চলুন মায়ের আশীর্বাদ নিয়ে আজ আরেকটা নতুন ভিডিও শুরু করি। সকাল সকাল ব্রেকফাস্ট সেরে চলে এসেছি রান্নাঘরে রান্না শুরুর জন্য। আজ প্রথমবার বানাতে চলেছি salmon মাছ। গতদিন কস্কো থেকে এটা নিয়ে এসেছিলাম, প্রায় উনত্রিশ ডলার মতো দাম পড়েছে। এখানে আসার পরে এই প্রথমবার মাছ নিয়ে আসলাম। চিংড়ি বা চিকেন অনেকবারই নিয়ে এসেছি, সেই অর্থে কোনো রকম মাছ আনা হয়নি। সত্যি বলতে আমার বাড়ির কাছে যে ইন্ডিয়া বাজারটি আছে, ওখানে অত দেশি মাছও পাওয়া যায় না, ওখানেও শুধু চিকেন আর ডিম এইসবই পাওয়া যায়। একটা জিনিস আপনাদের দেখাই, এই মাছের পেছনে যে প্যাড মতো জিনিসটা দেয়া রয়েছে, এটা আর কিছুই নয়, এটা আইস প্যাক হচ্ছে, যেগুলো ওনারা পেরিসেবল আইটেমের সাথে দিয়ে থাকেন। এতে খাবারটা ফ্রিজারে আরও বেশি দিন ভালো থাকে। আজ গৌরিকের বাবার ছুটি বলে তার খুব আনন্দ। এখন বাবার সাথে সে যাচ্ছে বাইরে। তাকে যতবারই বলা হচ্ছে টাটা করার জন্য, সে বলবে না, কারণ তার বাইরে যাওয়ার তাড়া। মুখে এক আধবার টাটা টাটা বললেও সে মোটেই আমাকে ওয়েভ করলো না আজ। আসলে এই দরজাগুলো পেরোলেই সামনে হেঁটে গেলে ট্রেন দেখা যায়, তাই গৌরিককে ওর বাবা নিয়ে গেছিলো ট্রেন দেখাতে। ট্রেন দেখা তো হয়ে গেছে, এখন একটু বাইরেটায় এসেছি। ওই যে সামনে বারান্দাটা দেখছেন, ওটাই আমাদের ঘরের বারান্দা, যেটা আমরা ঘর থেকে দেখতে পাই। কি দারুণ সুন্দর লাগছে দেখুন রোদ উঠে। আজ গৌরিকের খুব আনন্দ। Gaurik প্রথমবার দোলনাতে বসবে। বসে প্রথম প্রথম একটু ভয় পেলেও ও পরে ব্যাপারটাকে খুব এনজয় করছিল। এই দোলনাটি ঘর থেকে দেখা যায়, যখন অনেক জোরে হাওয়া হয় এটা আস্তে আস্তে দুলে ও দেখে হাসতে থাকে। এই ডান দিকে যে কাঁচের ঘরটি দেখছেন, এটি হচ্ছে গ্রিন হাউস রুম। এই ছোট্ট ছোট্ট গ্রিন হাউসগুলোতে ওনারা বসন্তকাল গরমকাল আসার পরে নানা রকম ফুল চাষ করেন। আকাশটাকে চমৎকার সুন্দর দেখাতে দেখুন, পরিষ্কার, আর তাতেও উঠেছে সুন্দর রোদ। কিছু টুকটাক জিনিস এসেছে বাড়ির জন্য। গৌরিকের বাবা এবার বসে যাবে জিনিসগুলো বানাতে। চলুন আমি রান্না বান্নাটা সেরে ফেলি। বাস এই সপ্তাহটাই ছিল একটু সুন্দর তাপমাত্রা জানেন, সামনের সপ্তাহে আবার মাইনাস চার মাইনাস পাঁচ। মাছগুলো প্রথমে টুকরো টুকরো একটু করে নিয়েছি, সাথে আমি একটু অল পারপাস সিজনিং নিয়েছি, নুন, গোলমরিচ আর একটু অরিগ্যানো নিয়েছি। একটু অন্যরকমভাবে ম্যারিনেট করার ইচ্ছে আছে। আর নিয়ে নিয়েছি একটা ছোট্ট লেবুর টুকরো, একটু লেবুর রসও দিয়ে দেবো। এইভাবে কিউব কিউব করে কেটে নিয়ে মাছগুলো প্রথমেই আমি বাটারে একটু ভেজে নিয়েছি। যেহেতু আমি প্রথমবার salmon মাছ করছি, ইউটিউবে সার্চ করার পরে এত নানা রকম রেসিপি দেখালো, আমি প্রচণ্ড কনফিউজড হয়ে গেলাম। ভাবলাম আমি নিজের মতো করে একটু চাইনিজ চিলি ফিশ যেভাবে বানাই সেইভাবে বানানোর চেষ্টা করি। বিশ্বাস করুন, খেতে খুব সুন্দর হয়েছিল। যাক, মাছগুলোকে উল্টো পাল্টে একটু চেষ্টা করছি ভালোভাবে ভেজে নিতে। প্রথমবার বানাচ্ছি তো, তাই বেশ ভয়ে ভয়েই বানাচ্ছিলাম। তবে ভাবছিলাম এটা সাকসেসফুল হওয়ার পরে কখনো এটা দিয়ে একটা ওয়ান পট মিল বানাবো। মাছ আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। একটু পেঁয়াজ, আদা, রসুন, ক্যাপসিকাম, টমেটো কুচিয়ে নিয়েছি। সাথে নিয়ে নিয়েছি নুন, গোলমরিচ আর নানা রকমের সস। মাছটা ভাজার পর যে বাটারটা ছিল ওই বাটারটা দিয়েই আমি আগের রান্নাটা করব। কড়াতে বাটারটা একটু গরম করে আদা আর রসুন যেটা আমি কুচিয়ে রেখেছিলাম সেটা একটু দিয়ে নেড়ে নিয়েছি। একটু ভাজা ভাজা মতো হয়ে গেলে দিয়ে দিয়েছি পেঁয়াজগুলোতে। লালচে লালচে একটু ভাব আসলে ক্যাপসিকাম আর টমেটো দিয়ে ভালোভাবে জিনিসগুলোকে ভাজতে থাকবো। আপনারা হয়তো লক্ষ্য করে থাকবেন আমি চিলি ফিশের মতো বানাবো বলেও পেঁয়াজগুলোকে কিন্তু একটু ছোট ছোট টুকরোই রেখেছি। একটু ছোটো ছোটো টুকরো হলে, ভালোভাবে ভাজা হলে জিনিসটা খেতে খুব ভালো লাগে। একটু নুন দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি একটু কালো মরিচ বা ব্ল্যাক পেপার। ভালোভাবে আস্তে আস্তে নাড়াতে থাকছি যাতে ভাজাটা সুন্দর হয়ে যায়। অ্যাড করলাম একটু vinegar, soya sauce, chilli sauce আর একটু কেচাপ। আমি এর সাথে আলাদা করে অ্যাডিশনাল কোনো জল, কোনো রকম কর্নফ্লাওয়ার বা কিছু ব্যবহার করছি না। যেহেতু যখনই আমি বাড়িতে বানাই চাইনিজ খাবারগুলো, তখন একটু ময়দা আর কর্নফ্লাওয়ারটা কম ব্যবহার করার চেষ্টা করি। তবে হ্যাঁ, কোনো গেস্ট আসলে বা কোনো পার্টিকুলার ফাংশান বা কোনো অকেশনের জন্য বানালে তখন আমি যথাসম্ভব নিয়ম মেনেই বানাই। তবে আজ সেগুলো কিছুই ব্যবহার করিনি। একদম খুব সিম্পলভাবে salmon মাছটাকে আমি চিলি ফিশের মতো বানিয়েছিলাম। বিশ্বাস করুন, খেতে খুব সুন্দর হয়েছিল। আর খুব কম সময়েই মাছটুকুও ভাজা হয়ে গিয়েছিল আর জিনিসটাও বনে গিয়েছিল। যাক, পরে কখনো একটু ভালোভাবে অন্য কোনো রেসিপি বানিয়ে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সন্ধ্যাবেলায় চাটা খেয়ে বসেছি Gaurik এর সাথে। ওর সাথে বসলে ওর খুব আনন্দ। ও মাঝে মাঝে একটা করে বই আমাকে দেয়, যেটা আমাকে ওকে পড়ে শোনাতে হয়। তবে লক্ষ্য করলাম ও আজকাল নিজের বই নিয়ে খুলে পাতা উল্টাতে এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোও শিখে গেছে। একটুখানি বেরিয়েছি, যাব সামনে গ্রসারি শপটাতে টুকটাক বাড়ির কিছু জিনিসপত্র আনার জন্য।
আজকে ঠান্ডাটা একটু কম ছিল, তবে আগামী সপ্তাহের কথা ভেবে আবার বিরক্ত লাগছে। ওয়েদার আপডেটস দেখে যেটুকু যা বুঝতে পারছি, বোঝা যাচ্ছে যে মার্চ মাসের নাকি কুড়ি তারিখের পরে এখানে বসন্ত আসবে, কিন্তু কুড়ি তারিখের আগে অবধি এইরকম ঠান্ডাই চলতে থাকবে। এই দোকানটিতে এসে আমার এদের নানা রকমের মশলাপাতি দেখে বেশ অবাক লাগে জানেন। কিছু কিছু জিনিস তো আমরা ব্যবহার করি, কত রকমের নতুন মশলা আমি দেখতে পাই। এনারা এনাদের খাবারের জন্য ক্যারাবিয়ান বা আফ্রিকান খাবারগুলোতে ব্যবহার করেন। দেখুন ম্যাগির কত রকম প্রোডাক্ট রয়েছে, এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের দেশে আমরা পাই না। আজ এখানে এসে এই ফ্লেভার্ড কর্নস্টার্চ দেখলাম প্রথমবার। যাক, জিনিসপত্র আমার নেওয়া হয়ে গেছে, চলুন ফিরি বাড়ির দিকে। সাথে সাথে ভিডিওটাও আজ এখানে শেষ করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই সবাই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত। ফেসবুক থেকে দেখলে আমাকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।